জেঠু, একটু এদিকে, জেঠু, জেঠু, একটু এদিকে। মালাটা ধরে, মালাটা ধরে। জেঠিমা, এদিকে।
আমাদের বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদান হলো। এরপরে আমরা অনুরোধ করব সভাপতি এবং সহসভাপতি সহ আমাদের প্রধান উপদেষ্টা এবং প্রধান দুই বিচারককে মঞ্চে বসার জন্য এবং সঙ্গে বিচারক যারা আছেন, ওরা বসে সামনে চলে আসুন, সামনে। হ্যাঁ, সমস্ত বিচারকদের অনুরোধ করবো আপনারা মঞ্চে চলে চ্যাম্পিয়ন রাউন্ড হবে। সেই পাঁচটা চ্যাম্পিয়ন রাউন্ডে কিন্তু আমরা এজ ভিত্তিক 5-10 বালক বালিকা নিয়ে একটা চ্যাম্পিয়ন রাউন্ড হবে। প্রথম তিনজন মানে ছজনকে নিয়ে, 10-15 বালক বালিকাদের নিয়ে হবে, 30-40, 40-50 শুধু মহিলাদের নিয়ে হবে।
আজকে এই বিবেকানন্দ মুক্ত মঞ্চে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে বিবেকানন্দ মুক্ত মঞ্চে প্রসাদ যোগা প্রতি বছর যেরকম যোগাসন কম্পিটিশন করে, এবছর কম্পিটিশনটা একটু ভিন্ন স্বাদের বা ভিন্ন রকমের। মূলত মহিলা এবং যারা সিনিয়র তাদের কথাকে মাথায় রেখে এই কম্পিটিশন আমরা করছি এবং তার সঙ্গে কিছু সিলেক্টেড বাচ্চাদেরকেও আমরা নিয়েছি এবং খুব সিলেক্টেড সারা পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই কিছু সিলেক্টেড প্লেয়ারদেরকে নিয়ে আমরা এই কম্পিটিশন করছি। ফার্স্ট হাফে আমাদের ট্র্যাডিশনাল যে যোগাসন, সেই যোগাসনের কম্পিটিশন হবে এবং সেকেন্ড হাফে আমাদের 5টা থেকে আর্টিস্টিক যোগাসন, সেই যোগাসন কম্পিটিশন আজকে এই মঞ্চ থেকে উপস্থাপিত হবে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ
আমাদের করেছে? ট্র্যাডিশনালে মোট এসেছে আপনার 270 জন মতন এবং আর্টিস্টিকের ক্ষেত্রে আমরা লিমিটেড করে দিয়েছিলাম 40 জন, কিন্তু কিছু মানুষের জোর করাতে সেটা সংখ্যাটা একটু বাড়িয়ে 50-এ নিয়ে যেতে হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রসাদ নন্দী, আমি প্রসাদ যোগা সেন্টারের কর্ণধার।